নতুন বছর মানেই নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। আর বাঙালির এই নতুন বছরের সূচনা ঘটে পহেলা বৈশাখে। গ্রীষ্মের শুরুতে ঝড়ো হাওয়ার মাঝেই যখন প্রকৃতি নেয় নতুন রূপ, তখনই বাঙালি আপন ঐতিহ্য ও সংস্কৃতিতে রং ছড়ায় বাংলা নববর্ষের আয়োজনে। ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর হিজরি পঞ্জিকা অনুসারে খাজনা আদায় করা হতো। কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি মৌসুমের সঙ্গে মিলত না। ফলে কৃষকদের অসময়ে খাজনা দিতে হতো। এ সমস্যা সমাধানে সম্রাট আকবর সৌরবর্ষ ও হিজরি সনের ভিত্তিতে নতুন পঞ্জিকা প্রবর্তনের নির্দেশ দেন। ফাতেউল্লাহ সিরাজি এই নির্দেশে বাংলা সনের পঞ্জিকা প্রণয়ন করেন। 1584 সালের 10ই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে কার্যকারিতা ধরা হয় আকবরের সিংহাসনের আরোহণের সময় থেকে। প্রথমে এটি ফসলি সন নামে পরিচিত ছিল, পরে বঙ্গাব্দ নামে প্রচলিত হয়। আকবরের সময় থেকেই পহেলা বৈশাখ পালনের রীতি শুরু হয়। চৈত্রের শেষ দিনে খাজনা পরিশোধ এবং পরদিন জমিদারদের মিষ্টান্ন বিতরণের মাধ্যমে উৎসবের সূচনা ঘটে। তখন হালখাতা নামে নতুন হিসাব খাতা খোলা হতো। দোকানিরা ক্রেতাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করতেন, যেটা এখনও প্রচলিত। আধুনিক নববর্ষ পালন শুরু হয় 1917 সালে। 1967 সাল থেকে ঢাকায় ছায়ানট পহেলা বৈশাখে গান দিয়ে সূর্যবরণ অনুষ্ঠান শুরু করে। এই অনুষ্ঠানটি হয় বটমূল নামে পরিচিত হলেও আসলে অশ্বত্থ গাছের নিচে। পাকিস্তানি দমনপীড়নের বিরুদ্ধে সাংস্কৃতিক প্রতিবাদ হিসেবেও এটি শুরু হয়। প্রতি বছর পহেলা বৈশাখে ঢাকার মঙ্গল শোভাযাত্রা একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ আয়োজন হিসেবে পালিত হয়ে আসছে। জাতিসংঘের সংস্কৃতি সংস্থা ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে 2016 সালে। তবে এবছর এই শোভাযাত্রার নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে শোভাযাত্রায় গ্রামীণ সংস্কৃতি, মুখোশ ও প্রাণীর প্রতিকৃতি তুলে ধরা হয়। পান্তা ইলিশ, লাল সাদা পোশাক ইত্যাদিও নববর্ষের সঙ্গে ধীরে ধীরে যুক্ত হয়।